যে কারণে আমি ভিডিওটা বানালাম, আগের যে অঙ্কটা এই অঙ্কটার মধ্যে একটু পার্থক্য আছে, সেই কনফিউশনটা দূর করার জন্যই ভিডিওটা বানালাম। এই সিম্পলিফিকেশনটা কিভাবে করেছিলাম, দুই বাই তিন ছিল, দুই বাই তিন লিখে নিয়েছি। তারপর কি করেছিলাম, চারটে যোগ ছিল, দেখো চারটে যোগ, তো চারটে যোগ আমরা লিখে নিয়েছিলাম। তারপর সংখ্যাগুলোকে পরপর যোগ করে গেছিলাম। দুই আর তিন যোগ করে কত? পাঁচ, পাঁচ আর তিনে কত? আট, আট আর পাঁচে কত? তেরো, তেরো আর আটে কত? একুশ। এবার লাস্টের দুটো সংখ্যার মাঝখানে স্ল্যাশ দিয়েছিলাম এবং উত্তর হয়ে গেছিলো কত আমাদের? তেরো বাই একুশ। কিন্তু যদি আর একটা এক যোগ করি তাহলে কি হবে? এক দুই তিন চার পাঁচ, এখন পাঁচটা যোগ হয়ে গেল। দুই আর তিন লিখে নিলাম এবং পাঁচটা যোগ লিখব, এক দুই তিন চার পাঁচ, দুই আর তিনে পাঁচ, পাঁচ আর তিনে আট, পাঁচ আর আটে তেরো, আট আর তেরো একুশ, তেরো আর একুশ চৌত্রিশ। এবার এই দুটো সংখ্যার মাঝখানে স্ল্যাশ দিয়ে একুশ বাই চৌত্রিশ উত্তর কিন্তু হবে না। যে কারণে আমি ভিডিওটা বানালাম, আগের যে অঙ্কটা এই অঙ্কটার মধ্যে একটু পার্থক্য আছে, সেই কনফিউশনটা দূর করার জন্যই ভিডিওটা বানালাম। দেখো আগের অঙ্কটাতে আমাদের ওয়ান বাই দিয়েছিল, মানে একটা ওয়ান ছিল, পুরো জিনিসটা ভাগ আকারে ছিল নিচে, আর এই অঙ্কটা এক যোগ হয়ে আছে, তারপর ওয়ান বাই ডিভিশন হয়ে রয়েছে। মানে কোনো সংখ্যা যদি আগে যোগ থাকে তাহলে উল্টে উত্তরটা লিখবো, একুশ বাই চৌত্রিশ না করে আমরা লিখবো চৌত্রিশ বাই একুশ। কিন্তু এই এক যোগ না হয়ে যদি ডিভিশন দিয়ে স্টার্ট হয়, মানে ওয়ান বাই ডিভিশন দিয়ে স্টার্ট হয়, তাহলে যেটা লাস্টের দুটো সংখ্যা থাকবে মাঝখানে স্ল্যাশ দিয়ে তেরো বাই একুশের মতো করে করে নেবো। আর এটার ক্ষেত্রে কি দেখলাম, চৌত্রিশটা আগে লবে আর হরে লিখবো পরেরটা। আশা করছি confusion দূর করতে পেরেছি, পরীক্ষায় আর ভুল হবে না। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও যাতে অন্যেরা উপকৃত হয়। ধন্যবাদ।